সদর বিভাগ কমিটির উদ্যোগে এই মিছিল মূলত হচ্ছেন বেকারদের কর্মসংস্থানের দরজা দুই সালে বিজেপি সরকার তৈরি হওয়ার পর সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে আউটসোর্সিংয়ের মাধ্যমে আমাদের রাজ্যের যুবদের মেধা শ্রম কেড়ে নিচ্ছেন চুষে নিচ্ছেন অন্যদিকে হচ্ছেন একদিকে কর্মসংস্থানের দরজা বন্ধ করে দিয়ে পরোক্ষ প্রত্যক্ষ শাসকের মদতে ঘরে ঘরে নেশা পৌঁছে দিচ্ছেন গোটা সমাজ রাজ্য ধ্বংস হয়ে যাচ্ছে জিনিসপত্রের দাম মানুষের হাতে নাগালের বাইরে চলে যাচ্ছে এরকম জরুরি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গোটা রাজ্যেই নানা সময় মিছিল সভা করছেন আজকে সদর বিভাগ কমিটির উদ্যোগে এখান থেকে মিছিল শুরু হচ্ছেন জিবি বাজারে গিয়ে শেষ হবে আমরা দাবি জানাচ্ছি শিক্ষকের সংকটে স্কুল চলছে না নার্স ডাক্তারের সংকটে হাসপাতালগুলোর স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়ছে বিদ্যুৎ দপ্তরের নিয়োগ মানে কোনো নিয়োগ নেই বেহাল বিদ্যুৎ পরিষেবা পুলিশে নিয়োগ নেই রাজ্যের আইনশৃঙ্খলা সম্পূর্ণভাবে ব্যাল এই পরিস্থিতিতে নেশা গোটা রাজ্যে জাঁকিয়ে বসছে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা রাজ্যের একটা ভালো জায়গায় নেওয়ার জন্য বেকারদের হাতে কাজ দেওয়া নেশার বাণিজ্যের ব্যবসা বন্ধ করা নেশা কারবারিদের গ্রেপ্তার করা এই দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি এবং জিনিসপত্রের দাম কমানোর জন্য